কৃষি যেন এখন আধুনিক মালচিং পদ্ধতিতে ছাড়া তারা চাষ করেন। আজকে আমরা এমন একটি জমিতে এসেছি সুজন কাকার, পুরোটা মিলেই একটি টমেটো লাগানোর গল্প শোনাবো আপনাদের। আশা করি শোনেন, আমাদের সাথে থাকুন। দেখুন আজকে সুজন চাষা কত কম খরচে টমেটো চাষ করে এলাকায় সাড়া ফেলছে। দেখতে থাকুন আমাদের ভিডিওটা। মালচিং পদ্ধতিতে টমেটো চাষে সাফল্যের পথে আধুনিক কৃষকরা। ঝিনাইদহের শৈলকুপায় আধুনিক কৃষকের মালচিং পদ্ধতিতে টমেটো চাষ করে আর্থিক সাফল্য অর্জন করেছেন। এই পদ্ধতিতে জমির আর্দ্রতা ধরে রাখে, আগাছা নিয়ন্ত্রণ করে, ফসল বৃদ্ধির সহজ হয়।
মালচিং পদ্ধতিতে ক্ষেত যে কোনো সবজি ক্ষেত করলে পারে এটার একটা লাভ, এটা হচ্ছে আপনার আগাছা, আগাছার যে ব্যাপারটা থাকে, এই আগাছাটা জমিতে হয় না এবং ফসলকে অনেক সুরক্ষিত রাখে।
হুম জি
এবং আপনার জমিতে যে পরিমাণে সার বা মাইক্রো আমাদের যে দস্তা বা এই যে আপনার যে অন্যান্য যে ব্যাপারগুলি থাকে সালফার, হ্যাঁ, এগুলি অনেকটা কম লাগে, মানে তুলনামূলক কম লাগে। মালচিং পদ্ধতিতে ক্ষেত করলে পারে মাটির উর্বরতাকে ঠিক রাখে এবং মাটির পিএইচ পিএইচটাকে মানে পানির যে লেভেল, ওই লেভেলটাকেও ঠিক রাখে এবং ক্ষেতটা অনেক ভালো হয়।
হুম জি।
আর
স্থানীয় কৃষক সুজন মোল্লা গত বছর পনেরো কাঠা জমিতে টমেটো চাষ করে। পঁচিশ হাজার টাকা খরচ হলেও এক লাখ পাঁচ হাজার টাকা আয় করে। এবার তিনি এক বিঘা জমিতে টমেটো চাষ করেছেন। অনেকে মালচিং পদ্ধতিতে চাষ করতে ভয় পায়, তাদের জন্য কি কোনো পরামর্শ আছে কিনা?
না, মালচিং পদ্ধতিতে কোনো ভয়ের কোনো কারণ নেই, কারণ এতে সার বাঁচাবে, সেচ বাঁচাবে, প্লাস নিজের পরিশ্রমটাও কমাবে।
না, ভয় পাই কি জন্য, এই যে প্রথমে যে কাগজগুলো কিনতে হয়, এখানে কিন্তু অনেক টাকার একটা ধাক্কা, এটাতেই কিন্তু অধিকাংশ কৃষক ভয় পায়।
এটাই হচ্ছে মূল সমস্যা বাঙালিদের। একবারে খরচ হয়, কিন্তু পরবর্তীতে সে তো ভাবে না যে এই জমিতে আমি যদি এখন টমেটো লাগাই খালি মাটিতে, লাগানোর পরে দশ দিন পরে দুইতে একটা কোপ দিতে হবে, তার পরবর্তীতে আবার সার ছিটাতে হবে, জমিটা মাটিটাই নিয়ে আবার গাছের গোড়ায় দিতে হবে। কত রকমের সার, মানে কয়টা জন গেল, লেবার গেল, একটু হিসাব করে দেখো। আর এই যে আমি একবারে করে রাখিছি, একবারেই আমার শেষ, এর পরবর্তীতে আর আমার কোনো খরচই নেই, বিশেষ করে জোনের কোনো খরচ নেই।
তার বর্তমান যে টমেটোর ফুলগুলো আসছে, এতে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের ছত্রাকনাশক এই গাছগুলো কুকড়ে মুকড়ে করে ফেলতেছে। এ থেকে কৃষকের করণীয় কি?
ফুল থেকে ফুলটা কেন পচে যাচ্ছে বা ছত্রাক লাগছে, যে কুকড়ানো যে সমস্যা, এই সমস্যাটা হচ্ছে আসলে এইটা হাইব্রিড একটা জাত।
জি
এই জাতটা এটা কুকড়ানোটা বেশি হবে, যেহেতু ওয়েদারের সাথে এটা খাপ খাওয়ানোর অনেকটাই মানে ডিস্টেন্স আর কি। সেই ক্ষেত্রে যেহেতু এইভাবে চাষ হচ্ছে বাংলাদেশে, আমাদের আমাদের করণীয় হচ্ছে এই যে কুকড়ানো যে পাতা, এই যে পাতা কুকড়ায় যাচ্ছে, এটা মূলত এক ধরনের মাকড় আসে, যে মাকড়টা আপনার এই পাতার নিচের যে যে শিরা বলে এটাকে, হ্যাঁ, এই শিরাটা চুষে খায়, চুষে খাওয়ার পর ওই পাতাটা কুকড়ায় যায়।
হুম।
তো আমাদের স্কোয়ারের পক্ষ থেকে আমরা হচ্ছে সবসময় সাজেস্ট করে থাকি, আমাদের one point eight eight E C Toximite নামে একটা প্রোডাক্ট আছে, এটা আমরা কৃষকদের সাজেস্ট করে থাকি। আবার আমাদের আশি পার্সেন্ট ডিএফ সালফার, এটা হচ্ছে গেইভেট, এটাও আমরা স্প্রের জন্য করে থাকি। আর ফুলটা, ফুলে যে পচা আসতেছে বা ফলের উপরে এক ধরনের স্পটও আসে, এটা এখনও এই জমিতে আসে নাই, ফলটা ধরার পরে এটা বোঝা যাবে, ওইটাকে অ্যানথ্রাক্স রোজ বলে। তো আমি অত দূরে যাব না, আমি জাস্ট ফুলের উপরেই কথা বলতে চাই। এটা হচ্ছে যে আপনার এই ফুলটা যখনই দেখবেন যে ফুলের এই যে এই যে কিনারা, এই কিনারায় এক ধরনের কালচে এক ধরনের দাগ হয়, এই এই ফুলটা ভালো আছে। কিছু কিছু ক্ষেত্রে ফুলটা এরকম কালচে দাগ হওয়ার পরে আস্তে করে ওটা দুই তিন দিনের মধ্যে শুকায় যায়। তো আমাদের করণীয় হচ্ছে আমাদের স্কোয়ারের পক্ষ থেকে আমরা এটা ম্যানকোসিল নামে আমাদের একটা পাউডার আছে, বাহাত্তর ডব্লিউপি, এটা হচ্ছে ম্যানকোজেব আর মেটালেক্সিল, দুইটা উপাদানে এটা তৈরি। তো আমাদের সপ্তাহে একদিন আমরা ওই ম্যানকোসিলটা ব্যবহার করতে বলি, এবং সাথে কার্বন ডাইজিম, আমাদের স্কোয়ারের গোল্ডাজিম, এটা হচ্ছে কার্বন ডাইজিম পঞ্চাশ এসসি এবং এসসি ফর্মুলেশন, এটা গাছে দিলে পারে যে কোনো ফলের জন্য খুবই দারুণভাবে কাজ করে এবং ওয়েদার উপযোগী এক প্রোডাক্ট। তো এইভাবে চাষ করলে পরে অবশ্যই ভালো হবে। আরও আদার যে ব্যাপারগুলি আছে ওইগুলো যদি পর্যায়ক্রমে গাছের অবস্থা বুঝে ব্যবস্থা নিতে হবে। ধন্যবাদ।